আজকে একজনে দেখাইলাম গো মাদ্রাসার লাইনে একটা ছাত্র, ছোট বাচ্চা তাহাজ্জুদ পড়তে গিয়া মরে গেছে। দেখেন না, গতকালকের মনে হয় ঘটনা, পরশুদিন তাহাজ্জুদে দাঁড়াইছে ছাত্ররা, দুই রেখাত পড়ছে মনে হয়, এরপরই ওই নামাজ অবস্থায় ঢলে পড়ে গেছে ছোট বাচ্চা। আহ, আর আপনার ছেলে আস্তা একটা পুরুষ, নামাজ পড়ে না, সালাম দিতে পারে না, আর নুরানি পড়ে, ছোট বাচ্চা হেফজোখানায় পড়ে। মাঝে মাঝে দেখি ভোর রাত্রে আমি সাহারি খাই, ওরা টোস্ট খায়, টোস্ট মাদ্রাসায়। তা আমি একদিন দেখি টুপি নেই, আমি আবার চুরি টুরি করতে উঠল নি, পরে দেখি ডয়ার খুইলা কি জানি খায়। হঠাৎ আমার মাথায় আসছে, ওফো আজকে তো রোজা সোমবার। আমি দুপুরবেলা মাদ্রাসায় এসে খবর নিলাম হেফজোখানায় ভোর রাত্রে উঠছে কারা, শুনলাম প্রায় 30 জন ওরা রোজা রাখছে টোস্ট খাইয়া। আর এই ভোর রাত্রে আরে ভাত দেবে কে? মাদ্রাসায় 300-400 ছাত্র, বাবুর্চিরা পাকাইতে পাকাইতে বেতাল, এই সাহারিকে পাকাইবে কেউ পারবে না। কারণ ওরা, আমি কোনোদিন বলিও না, ওরা নিজেরা ওই টোস্ট খায়, বিস্কুট খায়, মুড়ি খায়, এ খায় রোজা রাখে। পরে বললাম সাহারি যেহেতু দিতে পারবেন না, অন্তত ইফতারির খরচটা সব আমার, 12 মাস সব ছাত্রদের। কোনোদিন বলি নাই যে আমি রোজা রাখি তোরা রাখ, কোনোদিন বলি নাই। আল্লাহর কাছে মানুষ বড় দামি, নূরের সৃষ্টি ফেরেশতারাও দামি না, আগুনের সৃষ্টি জিনেরাও শ্রেষ্ঠ না। আল্লাহ পাক মাটির সৃষ্টি মানুষকে সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন। মানুষ জমিনে আল্লাহ পাঠানোর পর তোমার এই শ্রেষ্ঠত্ব আর সম্মান নিয়ে যেন বেঁচে থাকতে পারো এবং তোমার সম্মানের সাথে যেন তুমি কবরে যেতে পারো, হাসরে উঠতে পারো, আল্লাহ পাক ওই সম্মান ধরে রাখার জন্য দুইটা ব্যবস্থা দিয়েছেন। কয়টা? এক ব্যবস্থার নাম ব্যক্তি, আর একটা ব্যবস্থার নাম হলো কিতাব। ব্যক্তিদের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি হলেন রাহমাতুল্লিল আলামিন, আর কিতাবের মধ্যে শ্রেষ্ঠ কিতাব হলো কোরআনুল কারীম। ইসলাম ছাড়া শান্তি কেউ দিতে পারে না। শান্তি আর সম্মানের জন্য আল্লাহ পাঠাইলেন রহমতের নবীকে মক্কা নগরীতে। এমন নাপাক সমাজ, বাবা তার কন্যাকে গলা টিপে জ্যান্ত দাফন করে মেরে ফেলে। নারী আর পুরুষ একত্রিত হইয়া উলঙ্গ বাইতুল্লাহর দেওয়ালটারে তাওয়াফ করে, প্রদক্ষিণ করে। এতটা খারাপ সমাজ। রহমতের নবী আসছেন, আল্লাহর নবী সবার সাথে সুন্দর আচরণ শুরু করলেন। সবাই গালি দেয়, নবী সবার সাথে হাসি মুখে কথা কয়। কেমন মায়ার নবী আমার, জীবনে একটা মিথ্যা কথা বলেন নাই, গালি দেন নাই। হাজারো গালি শুনছেন, গালির জবাবও দেন নাই। দুইটা চোখ মোবারক গরম করে কোনোদিন কারো দিকে নবী তাকান নাই। নবীজি যদি চোখ গরম করে কারো দিকে তাকায়, সাথে সাথে পুরিয়া ছাই হয়ে যাবে। রহমতের নবীর চোখের মধ্যে এত পাওয়ার লাগানো। রহমতের নবী আমার আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবীজির ঘাম আমি বোতলে ভরে রাখতাম আর আতর হিসাবে ব্যবহার করতাম। রহমতের নবী এমন দয়ার নবী, রহমতের নবীর চেহারাটার দিকে একটা নজর দিলেই কলিজা ঠান্ডা হয়ে যেত। 7 দিনওয়ালা না খাওয়া ব্যক্তির ক্ষুধা মিটে যেত। এমন মায়ার নবী আমার। দ্বিতীয় আর একজন ব্যক্তি পাবেন না যে জীবনে মিথ্যা বলে নাই, গালি দেয় নাই। রহমতের নবী এত দামি। ওই মায়ার নবীর আদর্শ দীর্ঘ 40 বছর পর্যন্ত নবী শুধু ব্যবহার, সুন্দর আচরণ, কাউকে বলে না নামাজ পড়ো, রোজা রাখো, জিকির করো। 40 বছর পর আল্লাহ তাআলা দ্বিতীয় ব্যবস্থা কোরআন নবীর কাছে দিলেন। নবীর কাছে আসা মাত্র দাওয়াতে নবী নেমে পড়লেন। নবী দাওয়াত দেন, তোমরা সবাই এক আল্লাহর উপর ঈমান আনো, লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলো তোমার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। ও আবু হুরায়রা, ঘোষণা দিতে বলো, যে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ সে জান্নাতি হয়ে যাবে। ভাইরা আমার, রহমতের নবী দাওয়াত দিতেছেন, এখন নামাজ, এক আল্লাহর ইবাদত। এতদিন নবী দাওয়াত দেন নাই, কোনো দুশ্মন নাই, এখন দাওয়াত শুরু হয়ে গেল, দুশ্মনীও শুরু হয়ে গেল।
রহমতের নবী দাওয়াত দিতেছেন, সব আপন লোকেরা বাঁকা হয়ে গেল। কেমন বাঁকা? হাতের মুষ্টির মধ্যে পাথর নিয়ে কয়, রে মোহাম্মদ, যদি বলতে পারো আমার হাতের মুষ্টিতে কি আছে, আমি এখন কালেমা পড়ব। নবী বলেন, আবু জাহাল চাচা, আপন চাচা না, ডাক নাম চাচা। আবু জাহাল রসুলের আপন চাচা না। ডাক দিয়ে বলে, চাচা বলতে পারলে কালেমা পড়বেন? বলে হ্যাঁ। কয়, আমি তো বলতে পারবো না। কেন ভাতিজা পারবা না? কয়, আমি গাইবের মালিক না। গাইবের মালিক কে? কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। হে রাসূল, জানায় দেন, আসমানের বাসিন্দারা কেউ গাইব জানে না, জমিনের বাসিন্দারা কেউ গাইব জানে না। কে জানেন? ইল্লাল্লাহ, একমাত্র কে? কেউ জানে না, কেউ জানে না। ইল্লা, হা জানে আল্লাহ। আল্লাহ পাক তার কুদরতি ক্ষমতায় যেইভাবে গায়েব জানেন, এই ক্ষমতায় দুনিয়ার কেউ গায়েব জানে না। কেউ যদি ধারণা করে আল্লাহ ছাড়া আরো কেউ গায়েব জানে, এই ধারণা করার নাম শিরক। যারা ধারণা করবে তাদের নাম মুশরিক। আমাই ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যারা শিরিকের গুনাহ করবে তাদের জন্য জান্নাত হারাম। নবী বলেন, আমি বলতে পারি না, তবে একটা ইশারা দেয়, এই চাচা আবু জাহালের হাতে কি আছে একটু আওয়াজ দে তোরা। সাথে সাথে পাথরগুলো কালেমা পড়া শুরু করলো। আবু জাহাল পাথরগুলো মাটির মধ্যে ফেলে বলে, ভাতিজা তুমি জাদুকর, আমি আগে জানতাম না। কপাল বড় খারাপ। রহমতের নবী এক আল্লাহর ইবাদতের বয়ান করেন, তাওহীদ, এক আল্লাহকে মানো। আলা লাহুল খালক ওয়াল আমর, সৃষ্টি যার, হুকুম চলবে তার। আল্লাহ ছাড়া কারো আইন চলবে না, কারো বিধান মানা যাবে না, কারো হুকুম মানা যাবে না। আসমানের মালিক কয় আল্লাহ? বলেন। জমিনের মালিক কয় আল্লাহ? তাহলে আইন চলবে দুই আল্লাহর। কয় আল্লাহর? এক আল্লাহর আইন চলবে, রিজিক দেয় কয় আল্লাহ? এক আল্লাহর খানা খাইয়া এক আল্লাহরে সেজদা দিবা, বটগাছে কেন, মাজারে কেন, কবরে কেন?
সম্মান দেয়ার মালিক কয় আল্লাহ। ওই এক আল্লাহ যদি সম্মান দেয়, সে আল্লাহকেই তো তুমি সম্মান দিবা। ওই এক আল্লাহ যদি তোমার খানা দেয়, খাইয়া লইয়া শক্তিটা সে এক আল্লাহর পক্ষে ব্যয় করবা। আল্লাহর দেওয়া খাইয়া কুফুরি মতবাদের পেছনে কেন শক্তি ব্যয় করো? গণতন্ত্র রক্ষায় জীবন আমরা দিয়ে দিব। গণতন্ত্র আবিষ্কার করেছে আব্রাহাম লিঙ্কন। কে? কুফুরি মতবাদ বলে। ওদের মতবাদ কি বলে? সব ক্ষমতার মালিক জনগণ। আপনার ইমান কি বলে? সব ক্ষমতার মালিক কে বলেন? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সব ক্ষমতার মালিক একমাত্র আমার আল্লাহ। জনগণ যদি সব ক্ষমতার মালিক হও, বলো করোনার সময় মাথা হাঁটুর তলে দিলা কেন? কয়েকদিন আগে ভূমিকম্প হলো, ফিরাইলা না কেন? এটা কোন থানা? হ্যাঁ, সিগন্যালে ফিরে গেছো কিন্তু। সাবধান, মিডিয়া যেভাবে আতঙ্ক ছড়ায় দিতেছে, সাবধান। পুরা জমিনটারে যদি একটা বাড়ি দেয়, দুনিয়াটা ধ্বংস হতে এক সেকেন্ড লাগবে না। কয়েকটা ছাত্রের মাথায় পাগড়ি দিলাম, এরা কোরআনে হাফেজ, এদের মা বাবার জীবনটা কতই যে ধন্য। আপনি যদি একটা কোরআনওয়ালা ডাক্তারের মা হইয়া কবরে যেতেন, আপনি যদি আপনার সন্তানটাকে কোরআন পড়াইয়া ইঞ্জিনিয়ার বানাইয়া কবরে যেতেন, আপনার জীবনটা ধন্য। আপনার সন্তান ডাক্তারিও করত, রোগীও দেখত, কোরআন তেলাওয়াতও করত, নামাজ পড়ে মা বাবার জন্য দোয়া করত। এমন একটা ডাক্তার বানায় যান, সুনামও হবে, দোয়াও হবে। এখনো সময় আছে, তওবা করেন। মনটাকে আমার আল্লাহর দিকে ঘুরাইয়া মনে মনে বলেন, হে আল্লাহ, জীবনে মনের আশা পূরণ করতে গিয়ে কত গুনাহ করেছি, ও আল্লাহ আর গুনাহ করব না, নামাজ ছাড়ব না, বেপর্দায় চলবো না, মা বাবার দোয়া নিয়ে চলবো, স্বামীর মাল হেফাজত করব, মোবাইলে সময় নষ্ট করব না। ও আমার কলিজার যুবক বাবা, জীবনে তো কম দাড়ি কাটলা না, কম বেপর্দায় চললা না, পার্কে কম দৌড়াইলা না, সারা রাত মোবাইল তো কম চালাইলা না, এখনো কি আশা মিটে নাই? আর কতবার দাড়ি কাটলে তোর আশা পূরণ হবে? কতবার পার্কে গেলে আশা পূরণ হবে? কত রাত মোবাইল চালাইলে তোর আশা পূরণ হবে? এবং এটাও বল, তোর হায়াতের বাকি আছে কয়দিন?
এমন একটা দিন নাই গাড়ির নিচে, পানির নিচে, ঘুমের বিছানায় যুবকের লাশ নাই। আজরাইল এসে যদি দেখে গানের তার লাগানো। আজকে একজনে দেখাইলাম গো মাদ্রাসার লাইনে একটা ছাত্র, ছোট বাচ্চা তাহাজ্জুদ পড়তে গিয়া মরে গেছে। দেখেন না, গতকালকের মনে হয় ঘটনা, পরশুদিন তাহাজ্জুদে দাঁড়াইছে ছাত্ররা, দুই রেখাত পড়ছে মনে হয়, এরপরই ওই নামাজ অবস্থায় ঢলে পড়ে গেছে ছোট বাচ্চা। আহ, আর আপনার ছেলে আস্তা একটা পুরুষ, নামাজ পড়ে না, সালাম দিতে পারে না, আর নুরানি পড়ে, ছোট বাচ্চা হেফজোখানায় পড়ে। মাঝে মাঝে দেখি ভোর রাত্রে আমি সাহারি খাই, ওরা টোস্ট খায়, টোস্ট মাদ্রাসায়। তা আমি একদিন দেখি টুপি নেই, আমি আবার চুরি টুরি করতে উঠল নি। পরে দেখি ডয়ার খুইলা কি জানি খায়। হঠাৎ আমার মাথায় আসছে, ওফো আজকে তো রোজা সোমবার, তা আমি সাহারি খেয়েছি, আমার খেয়াল নেই। পরে আমি দুপুরবেলা মাদ্রাসায় এসে খবর নিলাম হেফজোখানায় ভোররাত্রে উঠছে কারা। শুনলাম প্রায় 30 জনারা রোজা রাখছে টোস্ট খাইয়া। আর এই ভোররাত্রে আরে ভাত দেবে কে? মাদ্রাসায় 300-400 ছাত্র, বাবুর্চিরা পাকাইতে পাকাইতে বেতাল, এই সাহারিকে পাকাইবে? কেউ পারবে না। কারণ ওরা, আমি কোনোদিন বলিও না, ওরা নিজেরা ওই টোস্ট খায়, বিস্কুট খায়, মুড়ি খায়, এ খায় রোজা রাখে। পরে বললাম সাহারি যেহেতু দিতে পারবেন না, অন্তত ইফতারির খরচটা সব আমার, 12 মাস সব ছাত্রদের। কোনোদিন বলি নাই যে আমি রোজা রাখি তোরা রাখ, কোনোদিন বলি নাই। আর আপনার ছেলে বুড়া ভাম, রমজানে রোজা রাখতে পারে না, চেহারা নষ্ট হয়ে যাবে। কুলাঙ্গার বাপে কয় চেহারা নষ্ট হয়ে যাবে। তো সারা রাত মোবাইলে আকাম কইরা যে চেহারা শেষ হইছে, এইবার কোন মেডিসিন দিয়া ভালো করবা কুলাঙ্গার বাবা যান? এখনো সময় আছে, তওবা করো। অনুরোধ করে বলছি, তওবা করো। পর্দার আড়ালের মা বোনেরাও তওবা করেন, যুবক বাবারাও তওবা করো। মনটাকে আল্লাহর দিকে ঘুরায় বলো, আর নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না।
শিক্ষকের দোয়া নিয়ে, ওলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়ে নবীজির তরিকা মেনে চলব। তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয়, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন।